আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। আজকে একটা ইম্পর্ট্যান্ট টপিকস নিয়ে আলোচনা করব, যেটা আমাদের দেশের জন্য এখন খুবই প্রয়োজন, বিশেষ করে আমাদের দিনের মেহনতের জন্য অনেক প্রয়োজন। এবং আমরা আলেম ওলামাদের মুখাপেক্ষী। আলেম ওলামারা ওনারা আমাদের দিনের প্রতীক এবং ওনারা নবীদের ওয়ারেস, এবং ওনাদের কাছ থেকে শুনে শুনেই আমরা বিভিন্ন লোকের কাছে আল্লাহর কথা বলি এবং ওনাদের কাছ থেকে আমাদের ভুলগুলো সংশোধন করি। তো আমি ওলামা হজরতদের খেদমতে আরজ করব এবং আমার মনোভাব আপনাদের সামনে আগে ব্যক্ত করা দরকার। যেমন অনেক সময় মনে হতো ছোটোবেলা থেকেই যে ওলামাদের সাথে থাকি, তাই আছি আলহামদুলিল্লাহ। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি বলতেন, গাছের পাতাকে বলতেন, আমি যদি গাছের পাতা হতাম তো ছাগলে খেয়ে ফেলতো, পশু খেয়ে ফেলতো। আবার পশুদের মতো বলতেন যে আমি যদি পশুদের মতো হতাম আমার হিসাব দিতে হতো না। তো ঠিক সেরকম যে আলেমদের গায়ের পশমও যদি হওয়া যেত হয়তোবা আমার হিসাব দিতে হতো না। তো আমার ওলামা হজরতদের কাছে আমার খেদমতে আরজ, বিশেষ করে সমস্ত ওলামা হজরতদেরকে উদ্দেশ্য করে বলছি, তার মধ্যে পাঁচজন বরেণ্য ব্যক্তি, যারা আমাদের দেশে অবশ্যই বরেণ্য ব্যক্তি, আরও অনেক আছেন বরেণ্য ব্যক্তি, এই পাঁচজনের নাম আমি উল্লেখ করতে চাই। যেমন যাত্রাবাড়ির মুফতি মাহমুদুল হাসান, মহাসচিব বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, মুফতি আব্দুল মালেক খতিব জাতীয় মসজিদ,
ঢালকানগর মাদ্রাসার মুহতামিম মুফতি জাফর আহমেদ সাহেব।
মুফতি মনসুরুল হক মোহতামাম ও প্রতিষ্ঠাতা জামিয়াতুল আবরার মোহাম্মদপুর, মাওলানা আব্দুল কুদ্দুস মোহতামাম ফরিদাবাদ মাদ্রাসা। এই পাঁচজন বরেণ্য ব্যক্তি আপনারা আমাদের দেশের বরেণ্য আলেম, এবং আপনাদের দেখে দেখে আমাদের দেশের হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি লোক আপনাদের দেখে দেখে চলেন, আপনাদের রাহবারিতে আমরা চলি। তো আমি কয়েকটা জিনিস আপনাদের নজরে আনতে চাই। আমি একজন তবলিগ জামাতের সাথী, ছাত্র জীবন থেকে তবলিগের সময় লাগিয়েছি এবং লাগিয়েই যাচ্ছি, এবং ওখানে আমরা আসি, আমরা কোনো ভাগ বিভেদ এগুলো কিছু হয় নাই, যেমন ছিলাম সেরকমই আছি। কিন্তু এখন দেখি যে পাহাড় সমান বিভেদ এসে গেছে এবং আমাদের সামনে অনেক বড় বড় পাহাড় এসে দাঁড়িয়েছে। এবং এই পাহাড়গুলো দাঁড়িয়েছে মানে কি, এমনভাবে দাঁড়িয়েছে যে আমাদের মধ্যে যে বিভেদ, এই বিভেদের শেষ আসে রক্তবিন্দুতে পরিণত হতেছে, রক্ত ঝরতেছে। তো আজকে আমাদের ওলামা হজরত, বিশেষ করে বরেণ্য ব্যক্তিদের কাছে আমার কিছু আরস গুজার করছি। আপনারা একটা জিনিস দেখেন, যাচাই বাছাই ছাড়া কথা বলা যাবে কিনা, বিশ্বাস করা যাবে কিনা। আমরা অত হাদিসে পাক, কোরআনে পাকের পরে আমাদের অত দখল নাই, আপনাদের কাছ থেকে শুনে শুনে শিখেছি। আল্লাহ নবী, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলে গেছেন, মোটামুটি অর্থ এরকম যে একজন লোক যদি আসে বলে অমুক আমার উপরে জুলুম করেছে, চোখ উপড়ে ফেলছে, দুইটা চোখ যদি হাতে এনে দেখায়, তাও আল্লাহ নবী বলছেন যে তোমরা যাচাই করো। মোটামুটি অর্থ এরকম, যেমন হইতে পারে ওই লোক প্রথমে এর চার চোখ উপড়ায় ফেলছে। তো এই যে যে একটা জিনিস যা যাচাই করার বিষয়, এই বিষয়টা শুধু হাদিসের পাখে নয়, এইটা কোরআনের পাখের মধ্যেও আছে। যেমন সূরা হুজরাতের ছয় নম্বর আয়াত,
يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين.
মুমিনগণ, যদি কোনো পাপাচারী ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ আনয়ন করে, তবে তোমরা তা পরীক্ষা করে দেখবে, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের ক্ষতি সাধনে প্রবৃত্ত না হও এবং পরে নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত না হও।
যে আয়াতে শানে নজুলে ছিল যে এরকম ভুল বোঝাবুঝির কারণে একটা অঘটন ঘটে যেতে পারে, সেই জন্য আল্লাহ পাক এই আয়াত নাজিল করেছিলেন। ঘটনাটা কি ছিল যে বনু মুস্তালিক গোত্রের সর্দার হারেস ইবনে মেরার রাদিয়াল্লাহু আনহু উনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এসে কথা বললেন, আল্লাহ নবী দাওয়াত দিলেন এবং উনি ইসলাম কবুল করলেন। এবং ওনার কন্যা আমাদের আম্মাজান হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু আনহা, উনি আমাদের নবীজির স্ত্রী। হারেস ইবনে মেরার রাদিয়াল্লাহু ইসলাম কবুল করার পরে যাকাত আদায় করার ওয়াদা করলেন, ইসলামের উপরে চলার ওয়াদা করলেন এবং উনি চলে গেলেন, ওনার দেশে ফেরত চলে গেলেন এবং দিন তারিখ ঠিক করে গেলেন। যে দিন তারিখ ঠিক করে গেলেন সেই দিন তারিখের অপেক্ষায় উনি থাকলেন এবং উনি সবার কাছ থেকে জাকাতের মাল উসুল করলেন এবং সব সম্পদ জমা করে রাখলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট দিনে আর এক ব্যক্তিকে উনি পাঠিয়ে দিলেন এই জাকাতের মাল উসুল করার জন্য। ওনার নাম ছিল ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু। এই ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু উনি জাকাতের মাল উসুল করার জন্য বনি মুস্তালিক গোত্রের কাছে উনি গেলেন। যখন উনি কাছাকাছি গেলেন তখন ওনার একটা কথা মনে পড়লো, এই গোত্রের সাথে ওনার পূর্ব শত্রুতা ছিল এবং এই পূর্ব শত্রুতার কথা মনে আসার পর ওনার উনি শঙ্কিত হলেন এবং যখন তাকে রিসেপশন দেওয়ার জন্য তারা আসতেছিল মনে করলো যে তাকে হয়তো হত্যা করার জন্য আসতেছে। তো তখন ওইখানে বনু মুস্তালিক গোত্রের মধ্যে উনি না যেয়ে উনি পথ থেকে ফেরত চলে আসলেন। এসে আল্লাহ নবীর কাছে এসে জানাই দিলেন যে তারা যাকাত দিতে অস্বীকার করছে এবং তারা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে কত কষ্ট লাগলো। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, এক বাহিনী পাঠিয়ে দিলেন। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে একটা বাহিনী পাঠিয়ে দিলেন। ওই বাহিনী গেল বনু মুস্তালিক গোত্রের ওখানে। তো যে তারা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু উনি গভীর রজনীতে গুপ্তচর পাঠালেন। তো পাঠায় উনি দেখলেন না, ওরা ইসলামের উপরে কায়েম আছে এবং তারা জাকাতের মাল উসুল করেছে এবং তারা নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। তখন উনি ফেরত আসলেন। আসে আল্লাহ নবীর কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনা যখন বললেন, একই সাথে হারেস ইবনে মেরার রাদিয়াল্লাহু আনহু যিনি নবীজির শ্বশুর উনি আসলেন। তো তখন বললেন যে তুমি জাকাত দিতে অস্বীকার করেছো। তো বলছেন না, কেন অস্বীকার করব, আমরা ইসলামের উপরে মজবুত আছি, জাকাতের মাল উসুল করেছি, জমা করে রেখেছি। তো তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার পক্ষ থেকে যে ওয়ালিদ ইবনে উকবা গেছে। তো তখন বললেন, না, ওয়ালিদ ইবনে উকবা আমাদের কাছে পৌঁছায় নাই। তো তখন সমস্ত ঘটনা এরকম হলো এবং তখনই এই সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াত নাজিল হলো। সেই আয়াতে কি বলা হলো? সেই আয়াতটা নাজিল হওয়ার পরে তখন মুসলমানদের জন্য এক দিক নির্দেশনা হলো যে কোনো কিছু যাচাই না করে দুষ্ট প্রকৃতির লোক অথবা কমজোর লোক তারা কিছু এসে বলল, বলার পরে এটা যাচাই না করে এই সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিতে না করলো। তো আমার ওলামা হযরত বরেণ্য ব্যক্তি আপনারা, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যে আমাদের আমির সাহেব হযরত মাওলানা সাদ কান্দলভী উনি কি বলেছেন, ওনার কথা কি ভুল রয়েছে ওনার কথায়, এগুলো আপনারা যাচাই করুন এবং আমাদেরকে দিক নির্দেশনা দিন। তার কারণ উম্মত আজ বিভক্তির পথে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন মোটামুটি অর্থ এরকম, তোমরা আত্মকলহ করিও না, আত্মকলহ করলে তোমরা নিষ্প্রভ হয়ে পড়বা। এবং উনি বলেছেন মোটামুটি অর্থ এরকম, যদি আত্মকলহ করো, আত্মকলহ কি করবে? মাথার চুলকে খুর যেমন খতম করে, আগুন যেমন কাঠকে ধ্বংস করে, এরকম তোমরাও ধ্বংস হয়ে যাবা। তা আজকে আমার বরেণ্য ওলামা ব্যক্তি আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটা বিহিত করুন। তার কারণ আপনারা অল্প কিছুদিনের ইতিহাস যদি নেন, সেই ইতিহাস কি বলে? আপনারা যদি আটশো নশো বছরের ইতিহাস নেন কি বলে? স্পেন মুসলমানরা শাসন করেছে সাড়ে সাতশো বছর, এই ইতিহাস আপনাদেরকে কি বলে? আপনারা যদি একসাথে না যান, আপনারা যদি কোনো ভূমিকায় না যান, আপনারা যদি অবহেলা করেন, ওই মাদ্রাসা তো মাদ্রাসা, পায়ের তোলার জমিন আপনাদের থাকবে না। এবং এরকম ঘটনা ঘটেছে তো কাজে কাজে আপনাদেরকে অত্যন্ত সাবধান হওয়ার জন্যে আমরা তো আপনাকে বলতে পারি না, আপনার সামনে একটা কথা বললাম স্মরণ করানোর জন্যে যে আপনাদের কিছু করার আছে কিনা নিজেরা ঠিক করেন। যেমন দেখেন যে একজন লোক নড়াইলের ওইদিকে বাড়ি, উনি নিজেকে রানা মস্তান বলে উনি দাবি করেন এবং উনি মুসলমান হয়েছেন বলে গর্ব করেন। আলহামদুলিল্লাহ উনি ইসলাম কবুল করেছেন, আমরাও ধন্য যে উনি ইসলাম গ্রহণ করেছেন। তো উনি কি বললেন দেখেন, উনি হযরত মাওলানা সাদ কান্দলভী সম্পর্কে উনি মন গড়া কথা বলে গেলেন, আবার পরে উনি লজ্জিত হলেন।
সাদের বাড়ি পাঁচ একর জমি নিয়ে, ইন্ডিয়া পাঁচ একর জমি নিয়ে সাদের বাড়ি, ওই বাড়িতে পঞ্চাশ জন গার্ড আছে, পঞ্চাশ জনের ভিতর তিরিশ জন ভারতের আর বিশ জন ইসরায়েলের। কোটি কোটি ডলার পাইতেছে ইহুদিদের কাছ থেকে, কোটি কোটি ডলার ইসলামকে ধ্বংস করার জন্য সাদ উঠে পড়ে লাগছে বর্তমানে। এই তবলিগের দ্বারা সারা বিশ্বে ইসলামের যে কাজ চলতেছিল, লক্ষ লক্ষ মুসলমান ইসলাম কবুল করতেছিল তবলিগের মেহনতের দ্বারা, ঠিক না? এইটা ইহুদিদের চোখে কাটার মতো বিঁধছে যে এরকম যদি চলতে থাকে অচিরেই বিশ্ব মুসলিম বিশ্বে পরিণত হয়ে যাবে। ইহুদিদের চোখে কাটা ফুটছে, তখন তারা টার্গেট নিয়ে দীর্ঘ সময় নিয়ে সাদের পিছনে লাগিয়ে থাকে, সাদরে দালাল বানাইয়ে কোটি কোটি টাকার বিনিময়ে এই তবলিগ জামাতকে ধ্বংস করার পায়তারা করতেছে। ইহুদিদের চক্রান্ত, এগুলো ইহুদিদের চক্রান্ত। আর সাদ হলো ইহুদিদের দালালি করতেছে, এক নাম্বার দালাল বিশ্বের ইহুদিদের।
আমি সম্ভবত এটা নরসিংদী এক মাহফিলে মৌলানা সাদ সাহেব সম্পর্কে বলছিলাম, এটা আমরা একজন ফেসবুকে দেখাইছিল, আমি তাই বলছিলাম। আমি সত্যি মিথ্যা জানি না, যাচাই না করে বলা আমার জন্য ভুল হয়েছে। আসলে কোনো কিছু জানার পরে যাচাই বাছাই করে তারপরে বলা উচিত, এটা আমি ভুল করছি। আল্লাহর কাছেও ক্ষমা চাই, উম্মতের কাছেও ক্ষমা চাই আমি।
তা আজকে দেখা যাচ্ছে যে সমস্ত জায়গা যারা আবেগ বসে এরকম টাকা নিয়ে ওয়াজিনরা বয়ান করেন, ওয়াজ করেন আর মিথ্যা কথা বলে বলে মানুষকে ধোকা দেন, এই ধোকা দেওয়া কথাগুলো, এগুলো থেকে আপনারা উম্মতকে বাঁচান। যদি না বাঁচান তাহলে কি ঘটনা ঘটতেছে? ওই যে বললাম যে মাদ্রাসা তো মাদ্রাসা, পায়ের তলার জমিন পর্যন্ত থাকবে না। এবং একটা জিনিস দেখেন যে আমি অনেক জায়গা অনেক মসজিদে খুতবার মধ্যে ওলামা হযরতদের কাছে একজন কবির কথা শুনেছি, উনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তো উনি অনেক কথা বলেছেন ইসলাম সম্পর্কে, আলহামদুলিল্লাহ অনেক দিক নির্দেশনা হয়েছে। তো উনি একটা কথা বলেছেন যে ফল বহিয়াস পাওনিকো রস হায়রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কো নুড়ি। মানে নুড়ি পাথর ঝর্ণার মধ্যে হাজার হাজার বছর ধরে রয়েছে, কিন্তু সে কোনো রস পায় নাই। আর ঝুড়ি ফল বহন করে হাজার হাজার বছর ধরে, কিন্তু ঝুড়ি কোনো রস পায় না। তাই ইসলামের মধ্যে থেকে, ইসলামে দাখিল হয়ে কোরআনে পাক হাদিসে পাকের মধ্যে থেকে আজকে যদি হৃদয় যদি ইমানের নূরে আলোকিত না হয়, কোরআন পাকের ভাষা যদি বুঝতে পেরে তার উপরে আমল না হয়, হাদিসে পাকের ভাষা বুঝতে পেরে তার উপরে যদি আমল না হয়, তো সেরকমই তো হাজার বছর ধরে নুড়ি পাথর যেমন রস পায় নাই, ঝুড়ি যেমন হাজার হাজার বছর ধরে ফল বহন করে কোনো রস পায় না, একই তো ঘটনা ঘটতেছে। এই জন্যেই আমার বরেণ্য ব্যক্তি, আমাদের সবার বরেণ্য ব্যক্তি, আপনারা যে পাঁচজনের নাম উল্লেখ করলাম, একই সাথে অন্যান্য ওলাম হজরতদেরকেও সামনে রাখতেছি। আপনাদেরকে কিছু উপদেশ দেওয়া, আপনাদেরকে কিছু যাকে বলে দিক নির্দেশনা, কখনোই এই সাহস আমরা করব না। আলোচনার দ্বারা মুমিনের ফায়দা হইতে পারে, এই হিসাবে আপনাদের সামনে কিছু আলোচনা রাখলাম, আপনারা নিজেরাই ঠিক করেন। যেমন একটা জিনিস আশ্চর্য হয়ে যায়, আমরা স্কুল কলেজে শিক্ষিত, বড় বড় প্রতিষ্ঠানে পড়েছি, ভার্সিটিতে পড়েছি, বড় বড় প্রতিষ্ঠানে পড়েছি দেশে বিদেশে, এবং আমার নিজেরও বাচ্চারা বড় বড় প্রতিষ্ঠানে পড়ে। একটা বাচ্চাকে ক্লাস থেকে বের করতে হলে, কোথাও নিতে হলে শিক্ষকরা দেখি কত রকমের ফর্মালিটিস মেনটেন করেন, নিয়ে যাওয়া যাবে কিনা, কোনো অসুবিধা হলে কে দায়ী হবে, সমস্ত কথাবার্তা ওনারা লিখিত নেন। আপনারা যে মাদ্রাসার কোমলমতি ছাত্রদেরকে একত্রিত করে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে অথবা জিকির আজগারও করতে পারেন, কিন্তু শক্তি প্রদর্শনের উদ্দেশ্যটা আমার কাছে বেশি দেখি, ভুল হতে পারে আমার। তো আপনারা যে করেন, আপনারা কি গার্জিয়ানদের কাছ থেকে, তার বাপ মার কাছ থেকে অনুমতি নেন, নাকি নিজেরা নিজেরা ঠিক করে তাদেরকে রাস্তায় নিয়ে চলে আসেন? এই যে এই জিনিস থেকে আপনারা এই জিনিস থেকে আপনারা বিরত থাকুন। তার কারণ আমার বাচ্চাকেও মাদ্রাসায় পড়িয়েছি, আমরা তো আপনাদেরকে অনুমতি দিই নাই আমার বাচ্চাদেরকে আপনি মিছিলে যাবেন, আপনি শক্তি প্রদর্শন করবেন, কখনো করি নাই তো। আর আমার মাদ্রাসার ছাত্রভাইদের প্রতি অনুরোধ যে আপনারা সত্য শিখুন, সত্য বলা শিখুন। তার কারণ একজনে অল্প অল্প করে আফসা আফসা করে বলে চলে যাবে, আর সেই কথার উপরে আপনারা আমল করবেন, বিশ্বাস করবেন, এটা যেন না হোক। কেননা আল্লাহ পাক কোরআনে পাক সামনে রাখছেন, আল্লাহ নবীর আদর্শ আমাদের সামনে রাখছেন। যেমন আমি শতকোটি সালাম জানাই আল্লামা শাহ আহমেদ শফি সাহেব রহমতুল্লাহকে, এবং আল্লাহ পাক ওনার কবরকে নূর দিয়ে ভরে দিক। কিন্তু আমাকে একটা কনফিউশনে ফেলে গেছেন, এখনো পর্যন্ত কনফিউশনের থেকে আমি বের হতে পারতেছি না। আমার বরেণ্য ওলামা হজরতের কাছে অনুরোধ, এই কনফিউশন থেকে আমাকে বের করেন। কেননা একটা ভরা মজমায় হাজার হাজার লোকের মাঝখানে সামনে উনি পেশ করলেন, দিল্লির সাদ আলেম না, হাফেজ না, মৌলবী না, কুস্তা না, সুতরাং তার কথা মোতাবেক চলা যাবে না, উনি বলে গেলেন। অথচ ওনার পেছনে আমি না, হাজার হাজার লোক না, লক্ষ লক্ষ লোক তারাবি পড়েন, পড়েছেন তারা, এবং উনি তারাবির মধ্যে কোরআনে পাক হেফজ পড়েছেন। এখন আমরা যেটা দেখে এসেছি, শুনে এসেছি, ওইটা বিশ্বাস করব না এই আরেকজন বরেণ্য ব্যক্তি শাহ আহমেদ শফি রহমতুল্লাহ ওনার কথা বিশ্বাস করব? এই কনফিউশনটা আপনারা একটু দূর করে দিন। তার কারণ এখন তো এটা শুধু মারামারি করে কোনো ফায়দা নেই। এখন ক্ষুধা বেগের ভয়, ক্ষুধা বেগের ভয় আমাদের দরকার, তাকওয়া দরকার, আমল দরকার। কোরআনে পাকের মধ্যে একটা আয়াত সূরা বুরুজের মধ্যে আছে,
إن بطش ربك لشديد.
নিশ্চয়ই তোমার পালনকর্তার পাকড়াও অত্যন্ত কঠিন।
ইন্না বাদশা রব্বিকালা শাদীদ, যে নিশ্চয়ই আল্লাহ পাকের পাকড়া অত্যন্ত কঠিন। আচ্ছা, এই আয়াত কার কার জন্য? সবার জন্য। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর কথা শুনেছি, এই আয়াত পাঠ করে উনি সতেরো বার অজ্ঞান হয়ে গেছেন, ভয়ে ভীত হয়েছেন। আজকে আমাদের মধ্যে খোদা পাকের ভয় আসতেছে না। ভয় আসুক, মিথ্যা কথা বলা, বানায় কথা বলা, শুনে কথা বলা, যার সম্মান হানি হইতেছে তাকে সম্মান হানি থেকে না বাঁচানো, এগুলোর বিষয়ে আপনারা উম্মতকে ভয়ের মধ্যে নিয়ে আসেন, আল্লাহ পাকের ভয় দেখান। তার কারণ হাদিসে পাকের মধ্যে আরেক জায়গা পড়েছি যে একজন লোক বেইজ্জত হইতেছে, অসম্মানিত হইতেছে, আর আপনি শক্তি থাকা সত্ত্বেও আপনি তার দিকে যদি এগিয়ে না আসেন, খোদা পাকও এমন এক সময় আসবে যে সময় আপনার সাহায্যের প্রয়োজন হবে, খোদা পাকও সাহায্য করবেন না। অর্থাৎ আখেরাতের দিনে ইজ্জত থেকে বাঁচানোর জন্যে সময় আসবে, তা আল্লাহ পাক সেদিন সাহায্য করবেন না। হাদিসে পাকে আছে মোটামুটি অর্থ এরকম। আমার ভুল ভ্রান্তিগুলো আপনারা মাফ করে দিয়েন। যেমন আমরা সাধারণ লাইনে শিক্ষিত, কিন্তু আমরা এই যে দাড়ি টুপি নিয়ে ঘুরি, দাওয়াতের তবলিগে যে শিখেছি, ভাই আপনারা আমাদের দিকে একটু নজর রাখেন। আপনারা শুধু মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত লোকদের নিয়ে কথা বলবেন তা তো হবে না, আমাদের নিয়ে চিন্তা করতে হবে আপনার, এবং আপনার ছাত্রদেরকে আপনাদের সংশোধন করতে হবে, দিক নির্দেশনা দিতে হবে। দেখেন আজকে কি এক অবস্থা হয়েছে, সেদিন দেখি একটা জায়গা হইল্লা এবং তারা গান বের করেছে যে আলেম গেছে জালেম হইয়া, কোরআন পড়ে চণ্ডালে, সতী সাধুর ভাত জোটে না, সোনার ঘর বেশ্যার গলে। এবং এটা অবশ্যই কাম্য নয়। হেয় প্রতিপন্ন আমাদের দেশের ওলামা হজরতরা হলে আমরা সবাই হেয় প্রতিপন্ন হই। তো এই যে যে কথাবার্তাগুলো আসতেছে এগুলো আপনারা এখনই প্রতিহত করুন, তা নাহলে এগুলো আরও বেশি সমাজে ছড়াবে। আলেম ওলামার যে ইজ্জত আমাদের দিলের মধ্যে খোদা পাক ঢুকিয়েছে, এই ইজ্জত আরও বাইরে যাক এবং এই ইজ্জত সবার উপরে থাকুক। আলেম ওলামারা ওনারা নবীদের ওয়ারেস, এটা থাকুক। আপনারা টাকা পয়সা খরচ করেন, আপনারা সময় ব্যয় করেন, আপনারা যে পাঁচজনের নাম বললাম বরেণ্য ব্যক্তি, আপনারা আরও কিছু লোক সাথে নেন। আপনারা যে মৌলানা সাদ সাহেবের কাছে যান, উনি সত্যি সত্যি কি বলেছেন নিজেরা সামনাসামনি যাচাই করুন, অথবা ওনাকে আপনারা আনার ব্যবস্থা করুন, করে আপনারা উম্মতকে একটা দিক নির্দেশনা দিন। আজকে উম্মত বিভক্ত হয়ে গেছে, ভাই ভাই মারামারি করতেছে, রক্ত ঝরতেছে, আপনারা কিভাবে বসে থাকেন? আপনারা সংশোধন না হলে ওই যে বললাম মাদ্রাসা তো মাদ্রাসা, পায়ের তলের জমিন পর্যন্ত থাকবে না। সাড়ে আটশো বছর মুসলমান রাজত্ব করছে ভারতবর্ষে, সাড়ে সাতশো বছর রাজত্ব করছে স্পেনে। আপনারা একটু ইতিহাস পড়েন, নিজেরা আত্মকলহের মধ্যে জড়ানোটা ঠিক হবে না। আমরা সাধারণ লোক, আপনাদের কাছে সব শিখেছি, মাফ করে দিন। কেউ হার্ট হলে অবশ্যই মাফ করে দিবেন, দোয়া করবেন যেন আমরাও যেন সহি রাস্তার উপরে চলতে পারি, অল্প অল্প আমল করি, আল্লাহ পাক যেন আমাদের এই অল্প আমলকে কবুল করেন এবং সমস্ত উম্মতকে নিয়ে যেন চলার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।